সাত কলেজের অধিভুক্ত হওয়া নিয়ে বিশাল সংঘর্ষ লাগে। সংঘর্ষের পরবর্তীতে অধিভুক্ত বাতিল করে দেওয়া হয়। এরপরে বর্তমান যারা রানিং শিক্ষার্থী আছে তারা এখনও পর্যন্ত পরিচয় সংকটে ভুগতেছে, কারণ তারা ন্যাশনালের পরিচয় দিতে পারবে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিচয়ও অবশেষে সমাপ্ত হয়েছে। এর পরবর্তীতে রাষ্ট্র এসে ঘোষণা করলো নতুন বিশ্ববিদ্যালয় হবে, আলহামদুলিল্লাহ আমরা খুশি হয়েছি। কিন্তু রাষ্ট্র বর্তমান শিক্ষার্থীদেরকে নিয়ে কোনো ডিসিশন দেয়নি। সেই জায়গায় আমাদের প্রতিবাদ, সেই জায়গায় আমরা ক্ষুব্ধ, কারণ আন্দোলন করছে বর্তমান শিক্ষার্থীরা, রানিং শিক্ষার্থীরা, রানিং শিক্ষার্থীদের সমস্যা সমাধান করার জন্য। কিন্তু সেই জায়গায় আমাদের সমস্যার সমাধান না করে তারা ভবিষ্যতে কি হবে না হবে সেটা নিয়ে মডেল উপস্থাপন করছে, সেটা খুবই ভালো কথা। কিন্তু আগে তো রানিং সমস্যা, রানিং শিক্ষার্থীদের সমস্যা সমাধান করতে হবে, সেটা কি করছে? করে নাই। তারা অধ্যাদেশ কবে হবে এটা নিয়ে একটা প্রেস ব্রিফিং করার কথা ছিল, সেটাও করে নাই। আমরা এখানে দুইটা বিষয় পাই চার আগস্টের প্রেস ব্রিফিংয়ের পর। একটা হচ্ছে অধ্যাদেশ নিয়ে কোনো ক্লিয়ার রোডম্যাপ নাই, বিশ্ববিদ্যালয়ের রোডম্যাপ দিচ্ছে বাট অধ্যাদেশের রোডম্যাপ দেয় নাই। দ্বিতীয়ত রানিং শিক্ষার্থীদের সমস্যা কীভাবে সমাধান হবে, তাদের পরিচয় কী হবে, তাদের সার্টিফিকেট কে প্রোভাইড করবে, তাদের এডুকেশনাল সমস্যাগুলো কে সমাধান করবে, এটার কোনো উত্তর নাই। সেক্ষেত্রে আমরা বাধ্য হয়ে আজকে রাস্তায় নামছি রাষ্ট্রকে একটা নির্দিষ্ট ডেট দিয়ে দিতে, যে এই ডেটেই আমাদের ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অর্ডিন্যান্স জারি করে বর্তমান যারা রানিং শিক্ষার্থী আছে তাদেরকে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করে শিক্ষা কার্যক্রম পরিচালনা করতে হবে।
দেখুন, আমরা হচ্ছে বাইশ তেইশ সেশনের শিক্ষার্থী, আমরা দ্বিতীয় বর্ষের ফাইনালের দিকে চলে যাচ্ছি, অথচ এখনো আমাদের প্রথম বর্ষের অনেকগুলো বিভাগের রেজাল্ট দেয় নাই। তো এত আট মাস ধরে কে রেজাল্ট আটকে রাখে আপনি বলেন? এই সমস্ত বৈষম্যের নিরসন দরকার। এজন্য আমরা আজকে একমাত্র দাবি নিয়ে এসেছি, যত দ্রুত সম্ভব অধ্যাদেশ জারি করে ভিসি নিয়োগ করে আমাদের ইউনিভার্সিটির কার্যক্রম শুরু করা হবে এবং চলমান শিক্ষার্থীদের এই বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত যেন করা হয়, আমরা যেন এখানকার সার্টিফিকেট পাই। আমরা আন্দোলন করছি, আমরা কেন অন্তর্ভুক্ত হব না? জগন্নাথ বিশ্ববিদ্যালয় হওয়ার সময় তখনকার চলমান শিক্ষার্থীরা সার্টিফিকেট পেয়েছে, তাহলে আমরা সার্টিফিকেট পাবো না কেন? এটা কি ধরনের কথা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আমরা ভর্তি হয়েছি, কিন্তু তাদের যে বৈষম্য, আজকে আট মাস পরেও আমাদের প্রথম বর্ষের অনেকগুলো বিভাগের রেজাল্ট দেয় নাই, অথচ আমরা দ্বিতীয় বর্ষের ফাইনালে চলে আসছি। এটা কি ধরনের বৈষম্য আপনি বলেন? যেখানে বোর্ড পরীক্ষাগুলোর রেজাল্ট তিন মাসের মধ্যে হয়ে যায়, সেখানে আট মাস ধরে আমাদের রেজাল্ট দেয় নাই। এগুলো কি ধরনের কার্যক্রম আপনি বলেন? মাসের পর মাস টাকা তারা নষ্ট করে, আমরা তাদের অন্তর্ভুক্ত থাকতে চাই না। যত দ্রুত সম্ভব এই অধ্যাদেশ জারি করে আমাদের দাবি মেনে নেওয়া হোক, এটা আজকে আমাদের একমাত্র এক দফা।
যে এত তারিখের মধ্যে এইভাবে এইভাবে কাজগুলো হবে। এর আগেও বিভিন্ন ধরনের অনুমোদনের জন্য আমাদের মন্ত্রণালয় থেকে বিভিন্ন অনুমোদন আনার জন্য সময় ক্ষেপণ হয়েছে অনেক বেশি, কখনো এক মাস দশ দিন বারো দিনও চলে গেছে। তো এই যে আমলাতান্ত্রিক জটিলতা জটিলতাগুলো আছে, এই জিনিসগুলো আমাদেরকে আসলে অনেক বেশি ভাবায় এবং অনেক বেশি ব্যথা দেয়, কারণ আমরা আর পারছি না। প্রায় একটি বছর যাবৎ আমরা এই ব্যাপারগুলো সহ্য করছি, এই বিষয়গুলো আমরা নিতে পারছি না। তার ফলশ্রুতিতে আমরা একটি চূড়ান্ত রোডম্যাপ চাচ্ছি যে এই দিন এই দিন এই কাজগুলো করে এতদিনের মধ্যে অধ্যাদেশটি চূড়ান্ত করে দেওয়া হবে, তাহলে শেষ এতটুকু।
আন্দোলনের নামার মূল কারণ হচ্ছে আমরা দীর্ঘদিন যাবৎ দেখেছি, আমরা যদি শিক্ষার্থীরা প্রেশার ক্রিয়েট না করি তাহলে এক ধরনের শিক্ষা সিন্ডিকেটের দালালেরা আমাদের উপর চেপে বসে। প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রমগুলোকে তারা আগতে দেয় না, কারণ তাদের নিজেদের স্বার্থ হাসিলের জন্য। আপনারা দেখেছেন দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ আট বছর যাবৎ সাত কলেজ একটি পরিচয়হীনতার মধ্যে ছিল। এখানকার শিক্ষার্থীরা বিভিন্ন অসুবিধা, শিক্ষার মানের অসুবিধা, রেজাল্ট লস ইত্যাদি সমস্যায় ভুগেছে। আমরা দীর্ঘদিন যাবৎ সায়েন্স ল্যাব মোড় নীলক্ষেতে আন্দোলন করেছি। রাষ্ট্র ধাপে ধাপে আমাদের দাবিগুলো মেনে নিয়েছে, অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠন করেছে এবং অধিভুক্তি বাতিলও করেছে এবং প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নামটিও তারা নির্ধারিত করেছে। এখন আমাদের পূর্ণাঙ্গ যে প্রস্তাবিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ রূপটি হচ্ছে অধ্যাদেশের মাধ্যমে। তাই আমরা চাই রাষ্ট্র যেন অধ্যাদেশটি জারি করে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গটি জারি করুক এবং।